শিক্ষার্থী বন্ধুরা, আজকে এইচএসসি উচ্চতর গণিত প্রথম পত্রের তৃতীয় অধ্যায় সরলরেখা তিন দশমিক দুই এর একটি সূত্র নিয়ে আলোচনা করব এবং তার পাশাপাশি একটি গাণিতিক সমস্যা সমাধান করব। সূত্রটি আলোচনার প্রথমে আমি দুটি বিন্দু চিহ্নিত করে নিলাম। ধরে নিলাম পি একটি বিন্দু, কিউ অন্য আরেকটি বিন্দু। তাহলে পি বিন্দুর স্থানাঙ্ক ধরে নিলাম X one Y one, Q বিন্দুর স্থানাঙ্ক এক্স টু ওয়াই টু। এখন পি এবং কিউ বিন্দুর সংযোগ রেখা, এই রেখার মধ্যবিন্দু একটা ধরে নিলাম আর। এখন এই আর বিন্দুর স্থানাঙ্ক নির্ণয় করব। তাহলে আর বিন্দুর স্থানাঙ্ক ধরে নিলাম এক্স ওয়াই। এখন দেখো পি কিউ একটি রেখাংশ, পি এবং কিউ এর মধ্যবিন্দু আর, আর বিন্দুর স্থানাঙ্ক নির্ণয় করব, অর্থাৎ পি কিউ রেখাংশের মধ্যবিন্দু নির্ণয় করব। ধরে নিলাম আর এর স্থানাঙ্ক হলো এক্স এবং ওয়াই। তাহলে এক্স এবং ওয়াই এর মান কিভাবে আমরা বের করব সেই সূত্রটি আমাদের এখন আলোচ্য বিষয়। আর আর বলতে বুঝি কি এক্স ওয়াই, তার মানে এক্স এর মান যদি বের করতে যাই কি করতে হবে, পি বিন্দুর এবং কিউ বিন্দুর ভুজদ্বয়ের যোগফল divided two, X one plus X two divided two. আবার ওয়াই এর মান যদি বের করতে চাই তাহলে কি হবে, Y one plus Y two divided two. এটি হলো মূলত পি কিউ এর মধ্যবিন্দুর স্থানাঙ্ক। এখন এই সূত্র ব্যবহার করে আমি একটি গাণিতিক সমস্যা সমাধান করব, যে গাণিতিক সমস্যাটি আমি বোর্ডে লিখে নিয়েছি। দেখো এখানে বলা হচ্ছে নাইন টুয়েলভ ও সেভেন এইট বিন্দুদ্বয়ের সংযোগ রেখার মধ্যবিন্দুর স্থানাঙ্ক নির্ণয় করো। তাহলে আমি ধরে নেই, ধরে নিলাম এ একটা বিন্দু নাইন টুয়েলভ, বি অন্য আরেকটা বিন্দু ধরে নিলাম।
সেই বি বিন্দুর স্থানাঙ্ক হলো সেভেন এইট। এর মধ্যবিন্দু ধরলাম পি। এই পি বিন্দুর স্থানাঙ্ক বের করব। এই স্থানাঙ্কটা ধরে নিলাম আলফা বিটা। এখানে পি বিন্দুর স্থানাঙ্ক alpha beta A B X Y যাই ধরতে চাই কোনো সমস্যা নেই। এখন দেখো আমাদের যে যে মানগুলা ধরেছি সেটা লিখে নেব। ধরি A nine twelve, B seven eight এবং মধ্যবিন্দুর স্থানাঙ্ক লিখব, মধ্যবিন্দুর স্থানাঙ্ক, মধ্যবিন্দুর স্থানাঙ্ক আমরা ধরে নিলাম পি, যেখানে আলফা বিটা। এখন আমি আলফা এর মান বাইর করব, বিটা এর মান বের করব, তাহলে পি বিন্দুর স্থানাঙ্কটা আমরা পেয়ে যাব। দেখো আলফা এর মান যদি বের করতে চাই তাহলে কি হবে, সূত্র অনুসারে X one plus X two divided two. তাহলে এক্স ওয়ান বলতে বুঝি নাইন আর এক্স টু বলতে বুঝি সেভেন, তাহলে nine plus seven divided two, এটার মান কত আসে, এই সিক্সটিন ডিভাইডেড টু মানে এইট। এবার বিটা এর মান বের করব। বিটা এর মান বের করতে কি করতে হবে, Y one plus Y two divided two. তাহলে ওয়াই ওয়ান হলো টুয়েলভ প্লাস ওয়াই টু হলো এইট ডিভাইডেড টু, তার মানে টোয়েন্টি ডিভাইডেড বাই টু, তার মানে টেন। আলফা এবং বিটা এর মান আমরা বের করতে পারলাম, সেটি হলো মূলত এই রেখাংশের মধ্যবিন্দু। তাহলে মধ্যবিন্দুর স্থানাঙ্ক মধ্যবিন্দুর স্থানাঙ্ক হলো কত, পি এইট টেন, এইট এবং টেন, এটি হলো মূলত মধ্যবিন্দুর স্থানাঙ্ক। এভাবে এই ছোট ছোট সূত্রগুলো ব্যবহার করে আমাদের পরবর্তীতে গাণিতিক সমস্যার সমাধান করতে সহজ হবে, সুবিধা হবে। এই কারণে প্রত্যেকটি সূত্রের পাশে আমি একটি গাণিতিক সমস্যার সমাধান করে দেখিয়েছি। পরবর্তীতে আবারও দেখা হবে এই প্রত্যাশায়। আল্লাহ হাফেজ।